প্রকৃতিতে সুস্থ ও

ইসলাম ফিরোজ দেশর আজকে সম্মেলন কেন আমরা ভিআর সিস্টেম নির্বাচন চাই শান্তানুবাদী কার নির্বাচন চাই বিল কেন মানছলা বিল তো দাবি বলেছে আমরা জাতীয় সরকার গঠন করব এটা কি দাবি আর জাতীয় সরকার গঠন করার জন্য সবচেয়ে ভালো পদ্ধতি ভিআর সিস্টেম নির্বাচন জাতীয় সরকার সর্বদলের অংশগ্রহণমূলক সরকার আর সর্বদলের অংশগ্রহণ সরকার গঠন হতে পারে তাহলে কেন বিএনপি মানসার কারণ তা কেমন তো বুঝি না অবশ্যই বিএনপি কেও পিআর সিস্টেম নির্বাচন মানা উচিত সংস্কার চাই বিএনপি বলছে

আমি বিশ্বাস করি আগামীতে ক্ষমতায় কে যাবে না যাবে জানি না কিন্তু বাংলাদেশের জনগণ কোন ধন দখলবাস No, <laughs> no,